আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যারা ইয়ার বেড নিতে চান, আমাদের ইয়ার বেড অনেক শর্ট ছিল, আবার আইসা পড়ছে নতুন করে ইয়ার বেড। যারা Single, Double, তারপর সোফা কাম বেড নিতে চান তাদের জন্য, ডুয়েল বেড যারা মানে দুইজনের বেড যারা নিতে চান তাদের জন্য ষাট আশি, এটা এখানে আসেন, ষাট আশি, উচ্চতা দশ ইঞ্চি, এটা দুইজন তিনজন শুইতে পারবেন। উপরে ভেলভেট কাপড় দেওয়া আছে, সাথে একটা পাম্পার পাবেন। এটা যারা নেন চার হাজার টাকা, এটা দুইজনের যারা নেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা Single বাচ্চাদের জন্য নিতে চান, মাদ্রাসা পরে যাদের একদম পাতলা, উচ্চতা কম, নয় ইঞ্চি উচ্চতা, এটা হলো তেয়াত্তর তিরিশ ইঞ্চি, তেয়াত্তর তিরিশ, এটা Single একজনের জন্য পারফেক্ট, বাচ্চাদের জন্য, বড়দের জন্য না। এটা যদি নেন এটার প্রাইস হলো বাইশশো টাকা, পাম্পার সহ, সাথে একটা পাম্পার পাবেন, এটার প্রাইস বাইশশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর নাহলে সাইজ বলবেন। আর যারা একজন বড়দের জন্য Single নিতে চান, উনচল্লিশ পঁচাত্তর, উচ্চতা দশ ইঞ্চি, আবার বলতেছি উনচল্লিশ পঁচাত্তর, উচ্চতা দশ ইঞ্চি, এটা বড়দের জন্য একজনের জন্য, এটা পাম্পার সহ পড়বে আপনার বত্রিশশো টাকা, প্রাইস বত্রিশশো টাকা। আর এটা যারা নেন, এটা হলো তিরিশ পঁচাত্তর, হ্যাংলা পাতলাদের জন্য তিরিশ পঁচাত্তর, উচ্চতা দশ ইঞ্চি, এটা যারা নেন এটার প্রাইস হলো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, যারা ব্যাচেলার তাদের জন্য ভাই পঁচিশশো টাকা। আর যারা সোফা কাম বেড নিতে চান, সোফা কাম বেড, যে ভাই আমি রাতে বেড বানাবো দিনে সোফা করবো, এটা হলো তাদের জন্য ফাইভ ইন ওয়ান। এখানে ক্যামেরা ধরেন ভাই, একটু খেয়াল করেন ভাই, চুয়াত্তর ইঞ্চি লম্বায়, ষাট ইঞ্চি পাতার, উচ্চতা দশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, বারো ইঞ্চি করে সাড়ে বারো ইঞ্চি করে পঁচিশ ইঞ্চি। এটা যারা নেন পাঁচ হাজার পাঁচশো টাকা পাম্পার সহ। এটা রেট আগে কম ছিল, এখন বর্তমানে একটু প্রাইস বেশি, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো ফাইভ ইন ওয়ান কালো। আর যারা বড় নিতে চান, বড় যে ভাই আমারে মখমল কাপড়ের মোটা, এখানে আসেন বড় ভাই, এই যে একটু সাইজটা দেখেন, এটা যারা নিতে চান এটা হলো আশি, আপনার পাতারে আশি, লম্বা একানব্বই আর উচ্চতা ছাব্বিশ ইঞ্চি। এটা যারা নেন এটার প্রাইস হলো আপনার বারো হাজার টাকা, পাম্পার সহ ভেলভেট কাপড়ের, দুইশো কেজি ওয়েট নিবে, এটা দুইশো কেজি ওয়েট। আমার শোরুমে আসবেন, আমি ফুলা চেক করে আপনাদের দেব। আর যারা অনলাইনে নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন, আমি চৌষট্টি জেলা আল্লাহর রহমতে পাঠাতে পারবো। আর যারা বাচ্চাদের জন্য গোসল করে, বাচ্চাদের জন্য এগুলো, এটা আপনার দুইজন তিনজন গোসল করতে পারবে, ছোট আছে বড় আছে, এই যে এখানে আছে ছোট, এগুলো নিতে পারবেন। এটার প্রাইস হলো আপনার বাইশশো টাকা, আর এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা পাম্পার সহ, পাম্পার ছাড়া রেট পাঁচশো টাকা কম পাবেন। আর যারা বলেন যে ভাই ডাবলই বালিশ সহ, এটা হলো বালিশ সহ ভাই, একটু খেয়াল করেন, এটার সাথে দুইটা বালিশ পাবেন, একটা ম্যানুয়াল পাম্পার পাবেন দেওয়া আছে। যে ম্যানুয়াল পাম্পার নেবেন নিবেন, আর যদি বলেন যে না ভাই আমাকে অটো পাম্পার দিয়ে দেন, আমি অটো পাম্পার দিয়ে চার হাজার টাকা রাখবো, ম্যানুয়াল পাম্পার রেখে অটো পাম্পার দিয়ে চার হাজার টাকা। আর যদি ম্যানুয়াল পাম্পার দেন নেন, আপনি একটু কমায় দিতে পারবো। ম্যানুয়াল পাম্পার দিয়ে ভাই ফুলাইতে অনেক সময় লাগে, আপনার অটোই লাগবে, অটো সহ চার হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটাও ষাট আশি, উচ্চতা আপনার হলো প্রায় নয় ইঞ্চির কাছাকাছি, ষাট আশি ইঞ্চি। আর আমার শোরুমে যারা আসতে চান তাদের ঠিকানাটা বলে দিই। গুলিস্তান আসবেন, গুলিস্তান আসার পর বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় আট নাম্বার গেট, পঁয়ষট্টি নাম্বার দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আট নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে আসলে পাবেন আমার সজল ভাইকে বা আমাকে পাবেন। না চিনলে কল দিবেন, অবশ্যই আমরা রিসিভ করে নিব। আর অনলাইনে চৌষট্টি জেলা যারা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন বা কল দিবেন, আমি মাল পাঠাতে পারবো। এখানে আপনাকে ফুলে ভিডিও কলে চেক করে দিব। বা এগুলো হাওয়ার বেড, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমি এখান থেকে ফুলে দিব। আপনার চাকু তাই কেচি এগুলো থেকে বাঁচিয়ে রাখলে অনেকদিন ইউজ করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।